আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মঠ আজকে আপনার সাথে কথা বলবো হার্নিয়া বেল্ট বা সাসপেন্সরি ব্যান্ডেজ। এটা হচ্ছে স্যামসন অর্থোপেডিক্সের খুব ভালো এবং উন্নত মানের ইন্ডিয়ান একটি অর্থোপেডিক্স বেল্ট। এটা হচ্ছে সাসপেন্সরি সাপোর্ট বলে থাকি আমরা, যাদের পলিপাস বা পাইলস, হার্নিয়া এইসব অপারেশনগুলো হয়ে থাকে এবং অর্শকে যেরকম আপনার ট্রিটমেন্টগুলো দেওয়ার পরে অন্ডকোষগুলাকে সাপোর্ট করার জন্য মূলত এই আপনার এই বেল্ট বা সাপোর্টগুলো ব্যবহার করতে হয়। এগুলা হচ্ছে রোগীদের ক্যাপাবিলিটি অনুযায়ী হয়, সেক্ষেত্রে এটা আপনার ওয়েটের উপর ডিপেন্ড করে। কিন্তু এই স্যামসন অর্থোপেডিক্সের প্রোডাক্টগুলো ইউনিভার্সাল সাইজ হওয়াতে আপনাদের রোগীদের এটা যে কোনো বয়সের রোগীদের ব্যবহার করতে পারবেন এই সাসপেন্সরি ব্যান্ডেজটি। এটা মূলত অপারেশন পরবর্তী সময়ে আমাদের রোগীদের অন্ডকোষ এবং পুরুষাঙ্গটাকে সেফলি রাখার জন্য এই বেল্টটি ব্যবহার করা হয়। তো যারা হার্নিয়া বেল্ট অথবা সাসপেন্সরি ব্যান্ডেজ আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, একটু ভালো এবং উন্নত মানের প্রোডাক্টগুলো চাচ্ছেন, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা ইউনিভার্সাল সাইজ দেখতে পাচ্ছেন, স্পেসিফিক সাইজ দেওয়া আছে। এটা অরিজিনাল ইন্ডিয়া থেকে আগত product, certified Q R code scan করলে আপনারা বুঝতে পারবেন। এই যে প্রোডাক্টের ডেট, উৎপাদন ডেট, ম্যানুফ্যাকচার সব কিছু দেওয়া আছে। এটার দাম হচ্ছে এগারোশো তিয়াত্তর টাকা। আপনার এটা আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটার প্রাইস এমআরপি দেখতে পেলেন। এবং এই যে প্রোডাক্টের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ার ইন্ডিয়ার যে ভালো মানের ফেব্রিক্সগুলো বলে থাকি, এলাস্টিসিটি ভালো মানের এবং প্রোডাক্টগুলো খুব কোয়ালিটিফুল হয়ে থাকে। আমাদের দেশীয় প্রোডাক্টের তুলনায় এইসব প্রোডাক্টের ফিনিশিংও ভালো থাকে। ডক্টরদের নাম্বার ওয়ান চয়েস তাইনড এবং স্যামসন অর্থোপেডিক্স। তো আপনারা যারা ভালো এবং উন্নত মানের এই যে এইসব বেল্ট বা সাপোর্টগুলো নিতে যাচ্ছেন, আমাদের নিচের দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে এগুলা স্টেড ফাস্ট, পাঠাও, রেডেক্স এইসব কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। আপনাদের প্রয়োজন অনুসারে শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই আপনার হাতে নাগালে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আপনারা যারা এই প্রোডাক্টটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন, অবশ্যই যোগাযোগ করে আমাদের নিচে দেওয়া নাম্বারগুলোকে ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট দিয়ে পাঠিয়েও বা দামগুলো জেনে নেবেন এবং বর্তমান মূল্য থেকে দাম বাড়তেও পারে, কমতেও পারে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।